হঠাৎ করেই আমার ছোট দেবরের মেয়ের বিয়ের অনুষ্ঠান, আর একদিনের ভেতরে কিভাবে গায়ে হলুদ, তারপরের দিন বিয়ের আয়োজন, আমরা বাড়ির সবাই মিলে কি কি করলাম আর কিভাবে মোবাইলে বিয়েটা সম্পূর্ণ করা হলো, সেগুলোই থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি গায়ে হলুদ আর বিয়ের সম্পূর্ণ ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। অনেকে আমাকে অনেক কমেন্ট করছেন ইনবক্সে, তো অনেকে কমেন্ট করে জানাচ্ছেন, আপু ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন, এখন আগের মতো ভিডিও দেন না, আপনার ভিডিওর অপেক্ষায় আছি। আর অনেক যাদের হচ্ছে চুলকানি আর খাজ্জানি, আমি কোনো শর্ট ভিডিও ছাড়লেই হচ্ছে বুইরা এটা সেটা, আমাকে বলে বুড়ি, আমার জামাইকে বলে বুড়া। হায় রে আল্লাহ, আল্লাহ এদের হেদায়েত করুক। যাই হোক, যারা হচ্ছে আমাকে অনেক ইনবক্সে বলেছেন আপু কেন ভিডিও দেন না, তো তাদের জন্য এই ভিডিওটা। তো কিছুদিন আগে হঠাৎ করে আমার ছোট দেবরের মেয়েকে দেখতে এসে পছন্দ হয়ে গেছে, আর তাৎক্ষণিকভাবে হচ্ছে মোবাইলে হচ্ছে বিয়েটা পড়ানো হয়। তো হঠাৎ করে যখন একটা বিয়ের আয়োজন করা হয়, সেটা কিভাবে কি করে গ্রামের মানুষরা, ওইগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন, হঠাৎ করে যেহেতু প্রোগ্রাম করা হয়েছে যে ছোট্ট করে একটুখানি গায়ে হলুদ করা হবে, তো এটা হচ্ছে আমার ছোট দেবরের ঘর। আর এখানে দেখেন ইয়ামিনার আব্বু, আমি আর আমার হচ্ছে ননদের হাজবেন্ড। তো বাড়িতে আরো অনেক মানুষ ছিল, তো তাদেরকে হচ্ছে আমি ভিডিওতে নিই নেই, কারণ কেউ তেমন একটা ভিডিও পছন্দই করে না। তো যাই হোক, এখানে হচ্ছে ইয়ামিনের আব্বু আর হচ্ছে আমার ননদের হাজব্যান্ড। ইয়ামিনের আব্বুরা হচ্ছে চার ভাই, আর তাদের হচ্ছে একটা বোন। তো এই এক বোনের হচ্ছে হাজব্যান্ড এটা। তো যাই হোক, সবাই চিনে রাখেন আমার ননদের হাজব্যান্ডকে। তো তাদেরকে হচ্ছে এখানে বসায় আমি হচ্ছে ছোট ছোট কয়েকটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। যদিও আসলে গায়ে হলুদের জন্য এখনও তেমন কোনো আয়োজন করা হয় নাই, কারণ আমার যে দেবরের মেয়ে ওকে হচ্ছে হলুদের জন্য সাজানো হচ্ছিল, তারপর হচ্ছে ওদেরকে হচ্ছে হলুদ টলুদ দেওয়া হয়েছে। আর ওই ক্লিপগুলো আমি আর নিই নাই, কারণ যেহেতু তারা কেউ ভিডিওটা পছন্দ করে না, তো তাই তাদেরকে আর ভিডিওতে নেই নাই। এখানে হচ্ছে দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে, ফল টল, তারপর হচ্ছে মিষ্টি, কেক, এগুলো দিয়ে। যেহেতু হঠাৎ করেই আসলে বিয়ের আয়োজনটা করা হয়েছে যে মোবাইলে বিয়েটা করায় রাখবো, আর 6 মাস পর হচ্ছে বিয়ের প্রোগ্রামটা করানো হবে, তাই হচ্ছে হঠাৎ করে যতটুকু সম্ভব ততটুকুই হচ্ছে রেডি করানো হয়েছে। তো দেখতে থাকেন ধাপে ধাপে কিভাবে গায়ে হলুদের পর্বটা শেষ হয় আর কিভাবে কি কি রান্না করলো হলুদের দিন। আর এখন চলেন একে একে দেখাই কারা কারা, মানে কাদেরকে হচ্ছে আমি হলুদের ভিডিও ক্লিপ নিছি। তো এখানে হচ্ছে ঘরটাও সুন্দর করে সাজানো হয়েছে। আসলে ওরা হচ্ছে যতটুকু পারছে ততটুকু সাজাইছে বেলুন টেলুন দিয়ে। আর এই ছোট বাবুটা দেখেন খুব সুন্দর একটা হলুদ জামা পরে হাজির। <laughs> তো যাই হোক, চলেন এখন দেখাই আমার ননদের হাজব্যান্ডকে। আমার ননদের হাজব্যান্ড ভিডিওটা এত লজ্জা পায়, এত লজ্জা পায়, মানে অনেক জোর করে তারপরে হচ্ছে এখানে বসানো হয়েছে ভিডিও করানোর জন্য। আর আমার সাইডে যে দাঁড়ায় আছে এ হচ্ছে আমার দ্বিতীয় দেবর, মানে আমার হাজব্যান্ডের ছোট। তো আমার এই দেবর হচ্ছে অনেক লজ্জা করে। আর আমার এই দেবর বুঝেই নেই আমি যে ভিডিও করছি, <laughs> জানে যে আমি ছবি উঠাইছি। তো যাই হোক, এই ছিল আমার শ্বশুর বাড়ির মানুষের অবস্থা, মানে তারা ভিডিওটা অনেক ভয় পায়, ভয়ও পায় আবার অপছন্দও করে। তো যাই হোক, আমার এই দেবরকে নিয়ে একটা ভিডিও করছি, ওইখানে আবার অনেকে কমেন্ট করছে আপনার দেবর তো অনেক সুন্দর। <laughs> তো যাই হোক, আমার সবগুলা দেবরই অনেক সুন্দর, দেখে রাখেন। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ছোট, তারপরে হচ্ছে আরেকজন আছে, তারপরে হচ্ছে আরেকজন আছে, মানে আমার হাজব্যান্ডেরা হচ্ছে চার ভাই আর এক বোন। তো যাই হোক, এটা হচ্ছে আমার নাতনি। তো যারা হচ্ছে আমার ভিডিওতে এসে বলেন আমি নাকি বুড়ি, আমার জামাই নাকি বুড়া, তারা আসলে ঠিকই বলেন, কারণ আমার কিন্তু একটা নাতি আছে, একটা নাতনি আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আমি শাশুড়িও হয়ে গেছি। এই বয়সে এত কিছু হওয়ার পরে যদি আমি বুড়ি না হই তাহলে কি হয় বলেন? আপনারা কমেন্টে বেশি বেশি করে বুড়ি আর বুড়া বলবেন আমার হাজব্যান্ডকে, তাতে মনে করেন আমি একটু অখুশি হই না, আমি আসলে খুশি হই। আর এই গায়ে হলুদে যেহেতু মানুষ কম, একদমই অল্প মানুষ, শুধু আমরা বাড়ির মানুষেরা, তাই হচ্ছে অল্প করে বিরিয়ানি রান্না করছে। যদিও লাস্টে এই বিরিয়ানি হয় নাই, পরে হচ্ছে আবার বিরিয়ানি রান্না করতে হয়েছিল রাত্রে। তো যাই হোক, এই ছিল মানে গায়ে হলুদের ছোট্ট করে একটা আয়োজন। আপনাদের কাছে গায়ে হলুদের পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখন হচ্ছে চলেন আপনাদেরকে দেখাই যে বিয়ের দিন মানে পরের দিন সকালে কি কি আয়োজন করা হয়েছে ছেলে পক্ষের জন্য। এখন চলেন দেখাই পরের দিন সকালে কি কি আয়োজন করা হয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি সবাই মিলে রান্না বান্না শুরু করে দিছে। তো এখানে হচ্ছে মুরগিগুলা রোস্টের জন্য ভাজা হচ্ছে। এগুলা ভাজার পর হচ্ছে রান্না বান্না শুরু করে দিবে। তো যেদিন হচ্ছে বিয়ে ছিল ওই দিন আবার সকালবেলা হালকা পাতলা অনেক বৃষ্টি ছিল। তো এই প্যাক কাদার ভিতরে সবাই মিলে হাতে হাতে হচ্ছে রান্না করা হচ্ছে। একদিকে হচ্ছে মুরগি ফ্রাই করা হচ্ছে, আর একদিকে ডিম সিদ্ধ করে ডিম ছিলা হচ্ছে। তো মুরগিটা হচ্ছে রোস্টের জন্য, ডিম হচ্ছে ভাজা, তারপরে হচ্ছে মাছ ফ্রাই করছে, এগুলো হচ্ছে ভর্তা দিবে। আর হচ্ছে এখানে আছে পাবদা মাছ, পাবদা মাছও হচ্ছে ভাজা দেয়। তো আপনাদের কোন কোন জেলায় বিয়েতে কি কি দেয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এগুলো হচ্ছে ভাজা হচ্ছে এক্সট্রা রান্না করে দেওয়ার জন্য। আরেকদিকে হচ্ছে এই তেলাপিয়া মাছগুলো ভাজা হবে, তেলাপিয়া মাছের ভর্তা হবে। আর পাশাপাশি হচ্ছে চিংড়ি মাছগুলো ভাজা হয়েছে, এই চিংড়ি মাছগুলো সুন্দর করে ভুনা করে দেওয়া হবে। এগুলো হচ্ছে বরপক্ষের জন্য। আর এরই মাঝখানে দেখি বাড়িতে হিজলা চলে আসছে। আর দেখেন হিজলা এসা তো বেশ অনেক মোটা অঙ্কের টাকা চাচ্ছিল। তারপরে হচ্ছে আমার মেজু দেবর বইলা টইলা রাজি করাইছে, কত টাকা যেন দিছিল। একদিকে হিজলার পর্ব শেষ, এখন হচ্ছে আরেকদিকে রান্না বান্না শুরু। ইয়ামিনের আব্বু মানে আমার হাজবেন্ড কিন্তু বাড়ির কোনো অনুষ্ঠানে বাড়িতে থাকে না, সব সময় হচ্ছে প্রবাসে থাকে। এই প্রথম হচ্ছে বাড়ির কোনো মেয়ের বিয়ের অনুষ্ঠানে ইয়ামিনের আব্বু উপস্থিত, তাই হচ্ছে ওনাকে সব কাজে আমি ডাক দিয়ে দিয়ে নিয়ে আসি। বলতেছিলাম যে গরুর মাংসটা লাড়া দেন, যদিও অল্প মানুষের আয়োজন করা হচ্ছে, যেহেতু অনুষ্ঠান পরে করানো হবে, এখন শুধু মোবাইলে বিয়েটা করায় রাখবে আর মানুষ অনেক কম আসবে, তাই হচ্ছে আয়োজন অনেক কম করছে। আপনারা আবার দেখা বললেন না যে কি কি রান্না করছে এত অল্প এটা সেটা। তো যাই হোক, ইয়ামিনের আব্বু হচ্ছে এখন দেখেন কত সুন্দর করে মাংস টাংস লাড়া দেয়।
হ্যাঁ।
এডি আবার উইনা সিমা যাইতো না, এত শুরু করে মেহমানের মাংস।
কাটে নাই মনে হয়। ফার্স্টে যেমনি দিয়েছে এমনি দিয়েছে। কোনটা বড় রয়েছে, কোনটা ছোট হয়েছে। হুম। তেজপাত দিলে সুন্দর হবে।
হুম। না, হ্যাঁ, তে কাটাই ভুল করছে, আবার একটা এনে কাটা দিলে আবার বেশি শুরু হয়ে যাবো গা।
যান যান, আপনি লাড়া দেন, আপনার ভাই কান্দা মান্দা শেষ।
হ্যাঁ। বাইক কি দেখছি যে দেখতে একটু ফাগুর চালু।
যাই হোক, এটাই হচ্ছে আমার ছোট দেবর, আর এই ছোট দেবরের মেয়েরই হচ্ছে বিয়ে। তো আমার এই দেবরের সাথে আমার সম্পর্ক হচ্ছে একটু অন্যরকম, মানে কথায় কথায় ঝগড়া হয়, আবার হচ্ছে একদিন বা দুই দিন পর পর আমি মানে নিজের থেকে যায় যায় হচ্ছে সাইদা সাইদা কথা বলি। তো যাই হোক, আমার এই ছোট দেবর হচ্ছে আমার সব দেবরের থেকে একটু পছন্দের। তো যে দেবর হচ্ছে একটু পছন্দের, তার সাথে কিন্তু খুটাখুটিও অনেক বেশি হয়। তো যাই হোক, একদিকে হচ্ছে মাংস রান্না করা হচ্ছে, আরেকদিকে ওই দেখেন কাবাবগুলো ভাজা হয়ে গেছে, আর আরেকদিকে হচ্ছে মুরগি ফ্রাইয়ের জন্য মুরগি মাখায় রাখছে। যদিও সবকিছু মিলিয়ে যেহেতু বিয়ে বাড়ি তাই একটু ব্যস্ত ছিলাম, সবগুলো ভিডিও ক্লিপ নিতে পারি নাই। আর এই ছিল খাওয়া দাওয়ার পরের অংশ। তারপরে হচ্ছে সবাই নামাজের পরে মেহমান আসছে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করানো হয়ে গেছে। আর ইয়ামিন দেখেন ঘুমাচ্ছে। এই সম্পূর্ণ বিয়েতে হচ্ছে আমি আমার ছেলেকে একটু কম দেখাইছি, কারণ ও একটু অসুস্থ ছিল, আর তার উপরে হচ্ছে ও যেহেতু ওর সবগুলো ভাইরে পাইছে, সবার সাথে খেলাধুলায় অনেক ব্যস্ত ছিল, তাই আসলে ওর ভিডিও ক্লিপটা আর তেমন একটা নেই নাই। এখন চলেন দেখাই মেয়েকে কিভাবে কবুল বলানো হয়েছে।
উসুল বুঝিয়া পাইয়া ওকালতিদার ওকালতিকে সাক্ষ্যদানের সাক্ষীতে যদি স্বামী হিসেবে গ্রহণ করেন তাহলে বলেন বিসমিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ, মেয়ের মুখ থেকে হচ্ছে কবুল কথাটা শুনে সবাই অনেক খুশি। আর এখন হচ্ছে ছেলের মুখ থেকে শোনা বাকি। তো সবাই মিলে হচ্ছে ছেলেকে এখন ভিডিও কল দেবে আর তার কাছ থেকে হচ্ছে কবুল কথাটা শুনে নেবে। আর এরই মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে ছেলে মেয়ের বিয়ে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই মোবাইলের বিয়েটা দেখে ইয়ামিনের আব্বুর কথা মনে পড়তেছিল, কারণ আমার আর ইয়ামিনের আব্বুর বিয়েটা কিন্তু মোবাইলেই হয়েছিল। তো যাই হোক, এভাবেই সম্পূর্ণ হয়ে গেছে সম্পূর্ণ বিয়েটা। সবাই হচ্ছে ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন, ওদের বিবাহিত জীবন যেন অনেক সুন্দর হয়, সুখের হয়। আর অবশ্যই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো একটু করে ছেলের ফেসটা আপনাদেরকে দেখাই দিলাম। অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন, ভালো কমেন্ট করবেন। আর আপনাদের কাছে বিয়ের পুরো ভিডিওটা কেমন লাগলো, যদিও সবাইকে আসলে দেখাইতে পারি নাই, কারণ আমার শ্বশুর বাড়ির সবাই ভিডিওটা অনেক ভয় পায়, তো যার কারণে হচ্ছে আমি কাউরে আসলে ভিডিওতে নিই না। আর এই তো অল্প করে আপনাদের সাথে খুব সুন্দর একটি বিয়ে ও গায়ে হলুদের গ্রামের বাড়িতে কিভাবে হঠাৎ করে করানো হয় ওইটা হচ্ছে দেখাই দিলাম, আর কি কি আয়োজন করা হয় ওইগুলো দেখাইলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আর এখানে হচ্ছে ছেলের কাছ থেকে কবুল বলাটা শুনে নিচ্ছিল আর কি, ছেলে কি বলে।
শুনছেন? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
সংক্ষিপ্ত একটু দোয়া শেষ করে দেন, কারণ সময় কম যায়।
الحمد لله الذي نستعين ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا قولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين পবিত্র জুমার দিন আল্লাহ আসরের নামাজের আগ মুহূর্তে আল্লাহ নবীর সুন্নাহর কাজ সম্পূর্ণ শেষ করে তোমার দরবারে দুই হাত উত্তোলন করলাম। আল্লাহ এই হাতের উসিলা করে সুন্নাহর কাজটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব্বাল আলামিন এই সুন্নাহর কাজটা তুমি তাদের মৃত্যু পর্যন্ত তাদের মধ্যে অটল রাখো মাবুদ। ইয়া রব্বাল আলামিন এই সুন্নতের দ্বারা আল্লাহ তাদের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দাও। ইয়া রব্বাল আলামিন উভয় ফ্যামিলির মধ্যে বন্ধুত্ব তৈরি করে দাও। আল্লাহ উভয় ফ্যামিলি একে অপরের সাথে যেন মিলেমিশে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও।
আল্লাহ তারা সুন্দরভাবে যেন সংসার করতে পারে সেই তৌফিক দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।